আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। যেহেতু ভরপুর আম এবং কাঁঠালের সিজন, এখন কিন্তু সবার বাসায় আম এবং কাঁঠাল থাকে, তো আমার বাসায়ও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে আপনাদের সাথে আমি আবারও অদ্ভুত একটা খাবার নিয়ে হাজির হয়ে গেলাম। মানে আপনারা জানেন লতার রসুই কিন্তু মাঝে মাঝেই অদ্ভুতভাবে কিছু খাবার রেসিপি বা খাওয়া দেখিয়ে থাকে, তো সেরকমই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে পানি ভাত নিয়েছি প্লেটে, তারপরে পানি ভাতটাকে একটু লবণ দিয়ে ভালোভাবে কষলে নরম করে নিয়ে একদম নরম যে কাঁঠালটা থাকে ওটা দিয়ে মেখে মেখে খেয়ে নিচ্ছিলাম আর কি। তবে এখানে কেউ যদি চান একটু গুঁড়া দুধ কিংবা ঘন করা গরুর দুধও দিতে পারেন, তবে আমার কাছে দুধ ছাড়াই খেতে ভালো লাগে। আসলে এক এক জেলায় এক একটা খাবার কিন্তু এক একভাবে খাওয়া হয়। তো আমাদের এলাকাতেও, আমি যেহেতু ঢাকার মেয়ে, মানে আমাদের এলাকাতে কিন্তু এভাবে খাওয়া হয়, আর এই খাবারটা খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আর কারা কারা এই খাবার এইভাবে এই খাবারটা খান বা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে। খাওয়া শেষ করে বানিয়ে নিয়েছিলাম ঘন করে গরুর দুধ দিয়ে চা। আমার বাসায় আসলে বেশিরভাগ সময় আমি গরুর দুধটা দিয়ে চাটা করি গুঁড়া দুধের চাইতে, আর অবশ্যই এটা চিনি ছাড়া ছিল। এখন একটা জিনিস খেয়াল করছি যে সবাই দেখছি আমার দেখা দেখি চিনিটা খাওয়া বাদ দিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।